পশ্চিম বাংলাকে Nagaland Dear Lottery ধ্বংস করে চলছে কোটি টাকার স্বপ্ন দেখিয়ে। এইবার নতুন ছক brown sugar পাচার নাগাল্যান্ড থেকে পশ্চিম বাংলায় এবং পশ্চিম বাংলার যুবকদেরকে ধ্বংস করার উদ্যোগ নেওয়া হচ্ছে। অভিনব কায়দায় brown sugar Nagaland থেকে ট্রেনে করে পশ্চিম বাংলার উদ্দেশ্যে আসার সময় গোপন সূত্রে খবর পেয়ে Malda স্টেশনে ধরা পড়ে।
অভিনব কায়দায় মাদক পাচার, টিফিন ক্যারিয়ারে পাচার হচ্ছে brown sugar. একদিকে লটারি জুয়া থেকে আসক্ত করছে Nagaland Dear Lottery ও বিশেষ করে পশ্চিমবাংলার মানুষ কোটি টাকার লোভে ধ্বংসের দিকে। এবার ড্রাগের নেশা থেকে পশ্চিমবঙ্গের যুব সমাজকে ধ্বংস করতে নাগাল্যান্ডের ড্রাগ মাফিয়ারা। নাগাল্যান্ডের ডিমাপুর থেকে বিপুল পরিমাণে brown sugar নিয়ে প্রথমে এনজিপি স্টেশনে আসে, সেখান থেকে কাটিহারে যায়। এরপর কাটিহার থেকে ডাউন কাটিহার হাওড়াগ্রামী এক্সপ্রেসের জেনারেল কামরায় ওঠে। কলকাতা এসটিএফ মারফত জিআরপি এই খবর পেয়ে রবিবার রাতে Malda টাউন স্টেশনে ফাঁদ পাতে। ডাউন কাটিহার হাওড়া এক্সপ্রেস ট্রেনে Malda টাউন স্টেশন পৌঁছাতে সাদা পোশাকের জিআরপি ট্রেনে তল্লাশি অভিযান শুরু করে। এই সময় ট্রেনের জেনারেল কামরায় সিটের নিচে এক কোনায় রাখা একটি টিফিন ক্যারিয়ার উদ্ধার করা হয়। টিফিন ক্যারিয়ার খুলতেই তা থেকে উদ্ধার হয় চারটি প্লাস্টিকের ব্যাগ। সেই ব্যাগেই মেলে 2 কেজি 18 গ্রাম brown sugar, যার আনুমানিক বাজার মূল্য 10 কোটি টাকার কিছু বেশি। জিআরপি সূত্রে খবর, ধৃত মাদক পাচারকারীর নাম ইসমাইল শেখ, বয়স 28 বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার সুতি থানার চাঁদনি চক এলাকায়। মাদক পাচারকারী ইসমাইল শেখকে গ্রেপ্তার করা হয় এবং সোমবার ধৃতকে 7 দিনের হেফাজত চেয়ে পেশ করে Malda জেলা আদালতে। টিফিন ক্যারিয়ারে চারটি প্যাকেটে বিপুল পরিমাণে নিষিদ্ধ মাদক পাচারের ছক ভেস্তে দিল Malda টাউন স্টেশনের জিআরপি।
হাওড়া কাটিহার, কাটিহার থেকে হাওড়া যাওয়ার ট্রেনে একজন লোক আসছে, ওর কাছে প্রচুর পরিমাণে brown sugar আছে। ওই খবরটা আমাদেরকে শেয়ার করছিল, কলকাতা এসটিএফ থেকেও শেয়ার করছিল। ওই খবরটাকে আমরা ওভারকাট করতে গেলাম। তো ওই ট্রেন Malda তে ঢোকার পরে আমরা একটা লোক ব্যক্তিকে আটক করি। ওর কাছে একটা ব্যাগের মধ্যে 5 প্যাকেট brown sugar ছিল, মোট 2 কেজি 100 গ্রাম মতো মোট brown sugar ছিল আর কি। ওটাকে আমরা সিজ করেছি আর লোকটাকে আটক করেছি।
কত টাকা?
মার্কেট ভ্যালু যেটুকু আমাদেরকে খবর দিল, এটা 10 কোটি থেকে একটু বেশি হবে আর কি। 2 কেজি 100 গ্রাম মতো আছে।
কোন ট্রেনে ছিল?
এটা ডাউন মানে কাটিহার থেকে হাওড়া ট্রেনে ছিল, কিন্তু এই ব্যক্তিটা আসছিল ডিমাপুর, নাগাল্যান্ড থেকে ডিমাপুর আসছিল আর যাচ্ছিল টুয়ার্ডস মুর্শিদাবাদ সুতি আন্ডারে, সুতি থানার আন্ডারে যাচ্ছিল আর কি।
যাচ্ছিল। এটা কোথায় পাচার হওয়ার কথা ছিল?
এটা ওই ফারাক্কা সাইডে, মানে ফারাক্কা মুর্শিদাবাদ সাইডে আর কি।
পাচার।
আচ্ছা,
আর এ কোথা থেকে এটা সংগ্রহ করেছিল এটা?
সো এ বলছে ডিমাপুর, নাগাল্যান্ড থেকে সংগ্রহ করে নিয়ে আসছিল আর কি।
আচ্ছা, নাগাল্যান্ড থেকে নিয়ে আসছিল।
নাগাল্যান্ড থেকে নিয়ে আসছিল, ডিমাপুর থেকে নিয়ে আসছিল।
এর না
এর বাড়ি হচ্ছে ইসমাইল শেখ আছে, এর বাড়ি হচ্ছে সুতি থানা আন্ডারে পড়ছে আর কি, সুতি থানা, মুর্শিদাবাদ জেলা।
মুর্শিদাবাদ। আর এ ক্যারি করতে কোথায় গেছিল?
গিয়েছিল নাগাল্যান্ড গিয়েছিল আর কি, ওখান থেকে নিয়ে আসছিল আর কি, নিয়ে আসছিল।
নিয়ে আসছিল।
কম্পার্টমেন্টে ছিল আর কি, জেনারেল কম্পার্টমেন্ট, জেনারেল বগির মধ্যেই ছিল আর কি।
হ্যাঁ, আচ্ছা,
জেনারেল বগি থেকে নাম ছিল, তখন নামে তখন আমরা আটক করি আর কি।
কিভাবে পেলেন, মানে কোথায় ছিল এতগুলো জিনিস?
ওর একটা ব্যাগের মধ্যে, একটা পিঙ্ক কালারের ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে রাখা ছিল আর কি।
কোনো কোনো
না না, ব্যাগের মধ্যে ছিল, হ্যান্ড ব্যাগের মধ্যে ছিল, হ্যান্ড ব্যাগের মধ্যে ছিল।
হ্যান্ডব্যাগ। আর এ উঠেছিল কোথার থেকে?
ওই ডিমাপুর থেকে, মানে ডিমাপুর থেকে আসলো এনজিপি অব্দি, এনজিপি থেকে ট্রেনটা বদল করে এই ট্রেনে আসছিল আর কি।
থেকে উঠেছিল।
এনজিপি ডিমাপুর থেকে এনজিপি অব্দি একটা ট্রেনে আসছে, এনজিপি থেকে আবার কাটিহার আরেকটা ট্রেনে আসছে, ওখান থেকে আবার এই হাওড়া কাটিহার ট্রেনে উঠেছিল আর কি।
আর এটা সাপ্লাই কোথায় হচ্ছিল বললেন?
সাপ্লাই নাগাল্যান্ড থেকে হচ্ছিল আর নিয়ে যাচ্ছিল মুর্শিদাবাদে, সুতি থানা।
সুতি।
আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করছি আর 7 দিনের জন্য রিমান্ড নিব। হ্যাঁ, মানে ওই এটা সব আসছে বাইরে থেকে আসছে আর কি, সব বাইরের স্টেট থেকে আসছে, এদিকে মানে নর্থ ইস্ট থেকে আসছে, এগুলো দেখা যাচ্ছে আর কি। এটা আমরা ওয়ার্কআউট করছি কীভাবে স্টপ করা যাবে।
প্রিয় দর্শক, কোটি টাকার নাম করে প্রতিনিয়ত মিনিমাম প্রত্যেক দিন এক থেকে দুইবার কোটি টাকার পুরস্কার দেওয়ার নাম করে ডিয়ার lottary চিটিং করছে। 20 জানুয়ারি 2025 সালও বিকাল 8টার সময় যে খেলাটি হয়েছিল, কোটি টাকার পুরস্কার দেওয়ার নাম করে ডিয়ার lottary কোম্পানি চিটিং করেছে, যার টিকিট নাম্বার রয়েছে 71L03004। শুধু তাই নয়, প্রতিনিয়ত প্রত্যেক দিন কোটি টাকার পুরস্কার দেওয়ার নাম করে চিটিং করছে। এছাড়া সেকেন্ড পুরস্কার, থার্ড পুরস্কারগুলো সঠিকভাবে খেলা হয় না, বেশিরভাগ আনসোল্ড টিকিটের উপরেই খেলা পরিচালনা করা হয়। এমনই অভিযোগ ক্রেতা বিক্রেতার উভয় পক্ষেরই অভিযোগ। এ নিয়ে বড় একটা ছক কোটি টাকার স্বপ্ন দেখিয়ে প্রতারণা করা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে। তাই আমার চ্যানেলের সমস্ত দর্শক থেকে আবেদন, টিকিট কাটা বন্ধ করুন এবং পরিশ্রম করে উপার্জন করুন।